তারাবি নামাজ পড়ার নিয়ম। রমজান মাসে এশার নামাজে চার রাকাত ফরজ ও দু রাকাত সুন্নতের পর এবং বেতার নামাজের আগে দু রাকাত করে দশ সালামে যে বিশ রাকাত নামাজ আদায় করা হয় একে তারাবি নামাজ বলা হয়। আরবি তারাবি শব্দটির মূল ধাতু রাহাতুন, অর্থ আরাম বা বিশ্রাম করা। রমজান মাসের জন্য নির্দিষ্ট তারাবি নামাজ জামায়াতে পড়া ও সম্পূর্ণ কোরআন শরীফ একবার খতম করা সুন্নতে মুকাদ্দা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে তারাবি নামাজ পড়েছেন এবং সাহাবায়ে কিরামকে পড়ার জন্য আদেশ দিয়েছেন। তারাবি নামাজ জামায়াতের সঙ্গে আদায় করা ও কোরআন শরীফ খতম করা অধিক সওয়াবের কাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারাবি নামাজের জন্য রাতের কোনো বিশেষ সময়কে নির্দিষ্ট করে দেননি। তবে তারাবি নামাজ অবশ্যই এশার নামাজের পর থেকে সুবহ সাদিকের পূর্ববর্তী সময়ের মধ্যে আদায় করতে হবে। তারাবি নামাজের নিয়ত: নাওয়াতু আন উসাল্লিল্লাহি ওয়া তাআলা রাকাতাই সালাতি তারাবিহ সুন্নাতু রাসূলিল্লাহি ওয়া তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাদি শরীফাতি আল্লাহু আকবার। অর্থ, আমি কেবলামুখী হয়ে দু রাকাত তারাবি সুন্নতে মুআক্কাদাহ নামাজের নিয়ত করছি। আল্লাহু আকবার। তারাবি নামাজ চার রাকাত পর দোয়া। উচ্চারণ: সুবহানাল্লাজি মুলকি ওয়া মালাকুতি সুবহানাল্লাজিল মুলকি ওয়ালা আজমাতি ওয়ালা হাইবাতি ওয়ালা কুদরাতি ওয়ালা কিবরাই ওয়ালা জাবারুত সুবহানা মালিকিল হাল্লাজি লা ইয়ানামু ওয়ালা ইয়ামুতু আবাদান আবাদা সুবহুন কুদ্দুসুন রাব্বুনা ওয়া রাব্বুল মালাকাতি ওয়ার রুহু। নিত্য নতুন খবর পেতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।